সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আর একটি নতুন টপিক, আর আজকে টপিকের নাম উপসর্গ পাঠ 6। আর উপসর্গ পাঠের এর আগে আরও 5টি ভিডিও দেওয়া আছে, আশা করি সবাই বুঝতে পেরেছ। আর এরপরও যদি কারো কোনোরকম বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করলে আমি তা বুঝে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমরা কথা না বাড়িয়ে আলোচনায় চলে যাই। উপসর্গ, এর আগে আমরা বাংলা, তৎসম, এরপরে এখন বিদেশি উপসর্গ নিয়ে আলোচনা করব। তো এই বিদেশি উপসর্গগুলোকে আমি যতটুকু পারছি তোমাদের সুবিধার্থে এগুলোকে সাজানোর চেষ্টা করেছি। তো এই পার্সি, প্রথম আসছে পার্সি 10টি উপসর্গ। তো আমি এতে 3টি ভাগে সাজিয়েছি 10টিকে। তো প্রথমে কার দর কম, আমরা যে কোনো একটা টেকনিক মনে রাখার জন্য এই সহজ পদ্ধতি বের করেছি, কার দর কম। আর এক্ষেত্রে পরবর্তী যে 2 নম্বর আছে তা ব, ব, ব এবং ব, এই 4টি বকে একসাথে মিলিয়ে একসাথে আনার জন্য চেষ্টা করেছি। এই জন্য এটাকে একসাথে বললে ব বে বদবর, ব বে বদবর, এভাবে পড়লে আশা করি সবার সহজ হবে। আর বাকি থাকে 3টি, না নিম পি, না নিম পি। আর এরপরে বিদেশির মধ্যে আরও একটি হলো আরবি। আরবির মধ্যে আছে 4টি, আম, খাস, লা, ঘর। এরপরে ইংরেজি আছে, ইংরেজিতে আছে 4টি, ইংরেজি উপসর্গ আছে 4টি, ফুল হাফ হেড সাপ, ফুল হাফ হেড সাপ। এভাবে পড়লে আশা করি সবারই সহজ হবে। আর উর্দু এবং হিন্দিতে আছে একটি হর। আর আমরা এখানে উপসর্গগুলোর উদাহরণ দিইনি। আশা করি তোমরা যে বই বা তোমাদের যে পাঠ্য বই আছে বা অন্যান্য যে নোট বা হ্যান্ড নোট আছে ওইখান থেকে এগুলোর সাথে মিলিয়ে উদাহরণ পড়ে নিলে আশা করি সহজ হয়ে যাবে। আর এখানে একটি নোটের কথা আছে, অর্থবাচকতা মানে হলো নিজের স্বাধীন কোনো অর্থ থাকে। এটা হলো অর্থবাচকতার অর্থ। অর্থবাচকতা অর্থ দ্বারা কি নিজের স্বাধীন কোনো অর্থ থাকা। আর অর্থবোধকতা মানে হলো অন্যের অর্থকে প্রবাহিত করার ক্ষমতা থাকা। আমরা এটিকে 3 নম্বর যে উপসর্গ পাঠ ওইখানে এর উপরে একটি লেখা আছে যে আমরা এখানে নোট দিয়েছি, উপসর্গের নিজের কোনো অর্থ না থাকলেও এটি অন্য শব্দের পূর্বে বসে সেই শব্দের অর্থকে প্রবাহিত করতে পারে। তাই বলা হয় উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে। তাই অর্থবাচকতা এবং অর্থবোধকতা কি আমরা তা এখানে অর্থসহ উল্লেখ করে দিয়েছি।
অর্থবাচকতা অর্থ হলো নিজের স্বাধীন কোনো অর্থ থাকা, আর অর্থবোধকতা মানে হলো অন্যের অর্থকে প্রবাহিত করার ক্ষমতা থাকা। আশা করি বিদেশিগুলো কয়েকবার ভিডিওটি দেখলে আর মনোযোগ দিয়ে লক্ষ্য করলে অথবা পড়াশোনা করলে আশা করি সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।